এক হুজুর এই কথা বলে, আর এক হুজুর এই কথা বলে, আমরা মাঝখান থেকে কই যাব? হুজুররা কেন এত কথা বলে? এত কথা কি ইসলামের মধ্যে থাকার কথা কিনা? কোরআন তো একটা, নবীও একটা, তাইলে এত দল কেন, এত মত কেন? এইটা আমাদের মধ্যে প্রশ্ন আসে কি আসে না? কোরআন একটা হওয়ার পরেও নামাজ পাঁচ ওয়াক্ত আপনিও পড়েন, আমিও পড়ি, তারাও পড়ে, তাইলে নামাজের কোনো পার্থক্য নাই, কোরআনের পার্থক্য নাই। যিনি আল্লাহ তারও আল্লাহ, আমারও আল্লাহ। আপনি যাকে রব মানতেছেন আমিও মানতেছি, আপনি যাকে নবী মানেন আমিও মানতেছি। সবকিছু এক থাকার পরেও কেন এত ভাগ, কেন এত ভেদাভেদ, কেন এত পার্থক্য? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আমাদেরকে জানিয়ে বলতেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতা সাতাফতারিকু উম্মতি সালাসি ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালা মান হুম ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডেকে বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার উম্মত নয় শুধু, আমার আগের উম্মত বনি ইসরাঈল, তারাই তাদের ধর্মের মধ্যে এক দল আর দুই দল নয়। ইন্না বনি ইসরাঈল তাফাররাকাত, তারা বাহাত্তর ফেরকার মধ্যে বিভক্ত হয়েছিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বললেন, বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, তোমরা আমার উম্মতের ভাগ দেখে ভয় পাইও না, বরং তারা আরো এক দল বেশি হবে, তারা তেহাত্তর দলের মধ্যে বিভক্ত হবে। এরপরে নবী বললেন, কুল্লুহুম ফিন্নার, তারা প্রত্যেকেই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা। তবে তাদের মধ্যে এই তেহাত্তর দলের মধ্যে একটা দল থাকবে, একটা জান্নাতি রাস্তা থাকবে, একটা জান্নাতি মত থাকবে, এরাই ঈমান নিয়ে আমল নিয়ে জান্নাতে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, উম্মত তেহাত্তর ফেরকা হবে, তেহাত্তর ফেরকার এক ফেরকার সাথে আর এক ফেরকার কথার কোনো মিল থাকবে না, এক ফেরকার সাথে আর এক ফেরকার কোনো মিল থাকবে না, প্রত্যেকেই নিজের দলকে হক মনে করবে। কিন্তু আল্লাহর হাবিব বললেন, হক দল কারা এটা আমার কাছ থেকে শুনে নাও। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান হুম, ক্বালা মান হুম, এরা কারা যারা জান্নাতে যাবে, এরা কারা আমরা জানতে চাই। আল্লাহর হাবিব বললেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং তোমরা, আমি এবং আমার সাহাবীরা যেই দল, যেই মত, যেই পথ মেনে চলতেছি, এই সাহাবীদের আদর্শ এই নবীর আদর্শ, যাদের সাথে, যাদের কথার সাথে, যাদের ঈমানের সাথে, যাদের আমলের সাথে, যাদের সমস্ত জীবনের সাথে আমার সাহাবীদের আমার আমল মিলে যাবে, এরাই জান্নাতি, এরাই নাজাতি, এতে কোনো সন্দেহ নাই। বলুন না সুবহানাল্লাহ।